বন্ধুরা, এই একটি ঘরোয়া কীটনাশক বাড়িতে তৈরি করে রাখুন, যা নিম তেলের থেকেও হাজার গুণে বেশি কাজ করে। যে কোনো সময়ে আমাদের বাগানের গাছগুলিকে প্রচণ্ড ঠান্ডা, গরম বা আর্দ্রতার মতো স্ট্রেসফুল সিচুয়েশন থেকে রক্ষা করার পাশাপাশি খরা, বন্যার মতো বিপর্যয় থেকে সমস্ত ধরনের পোকা মাকড়ের হাত থেকে রক্ষা করবে। আমাদের বাগানের প্রিয় গাছগুলিকে সময়ের সাথে সাথে গাছগুলি সুন্দরভাবে বড় হতে থাকবে, ফুল, ফল, সবজি পেতে কোনো অসুবিধা হবে না। এই কীটনাশকটি একদম ন্যাচারাল, জৈব, ঘরোয়া, শক্তিশালী, যে কোনো কীটপতঙ্গের বিরুদ্ধে কাজ করবে। খুব সহজেই বাড়ির উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন আপনারা সকলেই। একবার গাছে স্প্রে করলে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত ভিতর এবং বাইরে থেকে সমস্ত গাছকে সুরক্ষা নিশ্চিত করবে। অনেকেই বলছেন যে নিম তেলে কাজ হচ্ছে না, পোকামাকড় গাছ থেকে যাচ্ছে না। তো বন্ধুরা, আমার মতো করে তৈরি করে গাছে দিন, দেখবেন গাছগুলি কত সুন্দরভাবে বেড়ে উঠবে। কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান দিয়ে কেমনভাবে তৈরি করবেন, সবটা জানুন আজকের এই ভিডিওতে। একদম নতুন ফর্মুলায়, এবং এটি একবার তৈরি করে রেখে সারা বছর আপনি গাছে স্প্রে করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিওতে আসা যাক। ভিডিওটি ভালো লাগলে আপনাদের লাইক এবং নিকট বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যে বন্ধুরা প্রথম এসেছেন আজকে আমার চ্যানেলে, এই রকম বাগান করার নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। বন্ধুরা, এটি হলো অর্গানিক টনিক, বিশেষ রকম পিজিআর, যা আমাদের বাগানের গাছগুলির ভিতর থেকে করে তোলে শক্তিশালী। রোগ, পোকা, ভাইরাস প্রতিরোধ করে তোলে গাছকে। মাটি থেকে সব রকম খাদ্য এবং অনুখাদ্য গ্রহণ করতে উদ্দীপ্ত করে গাছেদের। বিশেষ করে পোকামাকড়ের কারণে যেসব গাছেদের পাতা কুঁকড়ে যায়, গাছের বৃদ্ধি কমে যায়, ফুল ফল ঝরে পড়ে, কুঁড়ি ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায়, পাতাগুলি ঝরে পড়ে যায়, এক কথায় সর্বগুণে সমৃদ্ধ রোগ পোকা বিনষ্টকারী শক্তিশালী গ্রোথ প্রমোটার।
লাল মাকড়, হলুদ মাকড়, সাদা মাছি, জাব পোকা, শুয়ো পোকা, মাকড়সা, চষি পোকা, মিলিবাগ, পিঁপড়ে প্রভৃতি যে কোনো যে সমস্ত পোকা গাছে বসে রস চুষে খায় বা পাতা খেয়ে নেয়, সেই সমস্ত পোকার উপরে ভালো কাজ করে। এটি প্রয়োগে গাছে কোনো পোকামাকড় আপনার থাকবে না, গাছে থাকলেও মারা যাবে এবং কোনো ছত্রাক জীবাণু গাছে ছড়িয়ে পড়বে না। তার ফলে বাগানের বারো মাসি গাছ, সিজনের ফুল ফল সবজি গাছগুলি এভাবেই থাকবে সুন্দর, সতেজ, সবুজ এবং উজ্জ্বলতায়। সব গাছেই সময়ে ফুল ফল সবজি পাওয়া যাবে। ইনডোর আউটডোর গাছগুলি, বাহারি ফুল গাছগুলি চকচকে থাকবে। আমার এই গাছগুলি দেখুন, বর্ষার মধ্যেও কত সুন্দর আছে, রোগ পোকা নাই। আর এটি গাছে স্প্রে করা মানে বৃষ্টি হলেও খুব একটা অসুবিধা হয় না। এবার জেনে নেব কোন বাড়ির জিনিসগুলো ব্যবহার করেছি, পরিমাণটা কত, কিভাবে তৈরি করব এবং সংরক্ষণ পদ্ধতি, এবং কতটা পরিমাণে গাছে দেব, কখন প্রয়োগ করলে কাজটা ভালো পাওয়া যাবে। বন্ধুরা, এটি তৈরি করার জন্য পাঁচশো এম এল সাদা তেল বা নারকোল তেল, সব থেকে ভালো নারকোল তেল। এইবার কালমেঘ গাছের পাতার এক মুঠো নিতে হবে, নিম পাতা এক মুঠো, তুলসী গাছের পাতা এক মুঠো, হলুদ গাছের পাতা কিংবা কাঁচা হলুদের নির্যাস পঞ্চাশ গ্রাম, ঝাল কাঁচা লঙ্কা পঞ্চাশ গ্রাম বা গুঁড়ো লঙ্কা পঁচিশ থেকে তিরিশ গ্রাম। এগুলি তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে ভালো করে আধ ঘন্টা ফুটিয়ে নিতে হবে। সব থেকে ভালো হবে এই পাতাগুলি একসঙ্গে মিক্সিতে বেটে তেলের মধ্যে এর নির্যাসটা দিয়ে দেওয়া, তাহলে খুব ভালোভাবে হবে। এবং এটিকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এটি ঠান্ডা করে একটি বোতলের মধ্যে রেখে দিতে হবে।
এর থেকে আপনি দশ এমএল করে নিয়ে এক লিটার জলে দিয়ে ভালো করে গুলে গাছে স্প্রে করতে হবে, মাসে কিন্তু দুবার। দেখবেন কিছুদিন দেওয়ার পর আস্তে আস্তে আপনার বাগান থেকে রোগ পোকার আক্রমণ কমে গেছে, দেখতে পাবেন না আপনার বাগানের গাছগুলোতে। তবে নিম, কালমেঘ, তুলসী পাতার নির্যাস যেন পাঁচশো এমএল তেলে দুশো এমএল নির্যাসটা হয়, তাহলে এর তীব্রতা বেশি হবে। বন্ধুরা, এইভাবে যদি এই বাড়ির উপকরণগুলি দিয়ে একবার তৈরি করে নেন, তাহলে যেমন খুব ভালো কাজ করবে গাছে রোগ পোকার জন্য, আর খরচ অনেকটাই কম করতে পারবেন। এই শক্তিশালী কীটনাশকটি সকাল কিংবা বিকালে গাছে স্প্রে করুন। বর্ষাকালে বা যখন শীতের ঘন কুয়াশা, তখন সবথেকে ভালো কাজ করবে কিন্তু এই দ্রবণটি। আর যেহেতু এই দ্রবণটি তৈরি করতে একটু খরচ রয়েছে, নারকেল তেলের দাম অনেকটা, তাই এমার্জেন্সি ক্ষেত্রে এটি ব্যবহার করুন গাছে। অন্য সময় তেল ছাড়াই ডাইরেক্ট এর নির্যাস জলে গুলে গাছে স্প্রে করা যায় খুব সহজেই। এবং টবের মাটিতেও দিন, তাহলে টবের মাটির পোকামাকড়ও কিন্তু নির্মূল হবে। দেখবেন ছাদ বাগানের জন্য কীটনাশক, ছত্রাকনাশকের কেনার খরচ অনেকটাই কমে যাবে। আর এই কীটনাশকটি গাছে স্প্রে করলে গাছে পোকা থাকলে, ডিম থাকলে তা কিন্তু মারা যাবে। যদি গাছে পোকা থাকে তাহলে সাত দিন পর পর দু থেকে তিনবার দিয়ে দিন, গাছ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর ছাদ বাগানে এমনিই পোকামাকড়ের উপদ্রব কম হয়ে থাকে। যখন নতুন গাছ নার্সারি থেকে কিনে আনার পর যদি মূল বাগানে প্রতিস্থাপন করার আগে সাত দিন আলাদা জায়গায় রেখে একটি রাসায়নিক কীটনাশক স্প্রে করে রেখে দেয়া হয়, তাহলে গাছের মধ্যে যে কোনো পোকা বা ডিম লার্ভাগুলো থাকে সেগুলি কিন্তু মারা যাবে। সেই সঙ্গে একটি ছত্রাকনাশক স্প্রে করে নিতে হবে। দেখবেন এইভাবে একটু সময় নিয়ে কাজটা করে নিলে ছাদ বাগান সব সময় সুরক্ষিত রাখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ করি। সঙ্গে থাকার জন্য যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।
অনুরোধ করি সাবস্ক্রাইবটা করার জন্য। ভালো থাকুন সকলে, সঙ্গে থাকুন, সুন্দর বাগান সকলে তৈরি করুন। নমস্কার।